আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি Colmi P81 এই স্মার্ট ওয়াচটি। তো ঘড়িটা পাওয়ার পর আমরা বাটনে ক্লিক করে ওপেন করে ফেলবো। তারপর প্লে স্টোর থেকে কলমি ফিট এই অ্যাপসটি ইনস্টল করে ফেলবো। তো ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চাইলে আপনি কিন্তু ইউজ করতে পারবেন, তবে কিন্তু টাইমটা ঠিক থাকবে না এবং ফোনের কোনো ইনফরমেশন আপনি ঘড়ি দিয়ে দেখতে পারবেন না। তো ফোনের ইনফরমেশন পাওয়ার জন্য এবং টাইম ঠিক রাখার জন্য আমাদেরকে অবশ্যই কলমি ফিট অ্যাপস ইনস্টল দিতে হবে এবং কানেকশন করতে হবে। তো গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে অ্যাপটি আপনি পেয়ে যাবেন। তারপরে ইনস্টল করে ফেলবেন, তারপরে ওপেনে ক্লিক করবেন। তারপরে যে এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, বার্থডে, হাইট, ওয়েট এগুলো সব কিছু দেওয়ার পর আপনি এখানে ডান করে দিয়ে দিবেন। তারপরে অ্যালাউতে ক্লিক করলাম। তারপরে যে নিচে ডিভাইস আছে এইখানে আমরা ক্লিক করব। তারপরে যে অ্যাড ডিভাইস আছে এখানে ক্লিক করব। তারপরে অ্যালাউ, আবার অ্যালাউ করে দিলাম। তারপর ব্লুটুথ অন করতে বলতেছে, তারপর অ্যাড ডিভাইস, তারপর ইনেবল, লোকেশন অ্যালাউ, ব্যাকে আসলাম। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে Colmi P81C এটা। তো এখানে আমরা ক্লিক করে দিব। তো আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। তো আমাদের কিন্তু সাথে সাথে পেয়ার চাচ্ছে, আমরা আগে পেয়ার করে দিয়ে দিব। তো আমাদের কিন্তু ওয়াচের সাথে ফোনের কানেকশন অলরেডি হয়ে গেছে। তো 2:36 বাজে আর আমাদের ফোনের মধ্যেও কিন্তু 2:36 বাজে। তো সবার প্রথমে আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে ওয়াচ ফেস। এখানে কিন্তু অনেকগুলা ওয়াচ ফেস আছে। তো আমরা যদি এডিটে ক্লিক করি তাহলে কিন্তু আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। এই যে এখানে ক্লিক করলাম, তারপরে এই যে এদিকে আসলাম, তারপরে যে কাস্টম ওয়াচ ফেস বা অ্যালবাম লেখা আছে এই ডান পাশে, এখানে ক্লিক করলে আপনার কিন্তু ফটো আসবে। তো আপনি চাইলে আপনার নিজের ছবি কিন্তু এই ওয়াচের মধ্যে এখানে ক্লিক করে ইজিলিভাবে দিয়ে দিতে পারবেন। তারপর আপনাদের যেটা ইচ্ছা সেই ওয়াচ ফেসটা কিন্তু এই যে এখান থেকে দিয়ে দিতে পারবেন। এটা কিন্তু এই যে ওয়াচ ফেস গ্যালারি, আমরা যদি এই ডান পাশে আসি তাহলে আমরা ফেস গ্যালারিতে ক্লিক করলে এই সকল ওয়াচ ফেস পাবো। তো মনে করেন আমরা এটা দিব, এটাতে ক্লিক করলাম, এই যে অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়াচ ফেসটি এইখানে চলে আসবে, বা এইখানে কিন্তু অনেকগুলো আরও ওয়াচ ফেস আছে। আমরা এটাতে ক্লিক করলে এই যে অ্যাপ্লাইতে ক্লিক করলাম আর আমাদের ওয়াচের মধ্যে কিন্তু এই ওয়াচ ফেসটি চলে আসবে। তো ওয়াচ ফেস বা নিজের ছবি দেওয়া একদমই ইজি। তারপরে এই যে নোটিফিকেশন আমরা ক্লিক করব। তো আমাদের যেগুলো ইম্পর্টেন্ট কাজ সেগুলো করে নিতে হবে, যেমন ফোনটা অ্যালাউ করে দিলাম, তারপর মেসেজ নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম, তারপর ফেসবুকটা অ্যালাউ করে দিলাম, ইনেবলে ক্লিক করলাম, তারপরে যে কলমি ফিট এটা অ্যালাউ করে দিলাম।
ব্যাকে আসলাম। তারপরে যে Messenger, Twitter, WhatsApp, Skype, Instagram, এগুলো যা যা নোটিফিকেশন দরকার সব কিছু আপনারা অ্যালাউ করে নিতে পারবেন। তারপর এখানে এই যে ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার আছে, এখান থেকে আপনারা অ্যাড কিছু নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তারপর আপনাদের ইনফরমেশন চেঞ্জ করার জন্য এই যে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কিন্তু আপনাদের ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। Colmi P81C, C মানে কল, এটা অলরেডি নাম পেয়ে গেছে। তারপর আমরা এই আইকনে ক্লিক করব। তো এগুলা কিছু অ্যালাউ না থাকলে আমরা সব কিছু অ্যালাউ করে দিব। তো আমাদের কিন্তু অলরেডি ওয়াচের সাথে ফোনের কানেকশন হয়ে গেছে। তো আমরা কানেকশন হয়েছে কি না এটা টেস্ট করার জন্য আমরা এখন ফোন দিব, দেখি আমাদের ফোন ওয়াচের মধ্যে আসে কি না। তো আমরা কল দিছি অলরেডি, এখানে রিংটোন বাজতেছে। তো আমরা এখন ক্লিক করি, এই যে আমার কথা কিন্তু একদমই স্পষ্ট শোনা যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু সাউন্ড বাড়াইতে এবং কমাইতে পারবেন, এই যে বাড়ানো যাবে, এখান থেকে সাউন্ড বাড়াইলে কিন্তু আরো জোরে শুনতে পাবেন আপনি। তো স্পিকারটাও মোটামুটি ভালো আছে, কম প্রাইসের মধ্যে স্পিকার এত ভালো হবে এটা আশা করা যায় না। তো আমরা কলিংটা টেস্ট করলাম, দেখলাম একদমই স্পষ্ট ক্লিয়ার আছে কলিংটা। তো আপনি চাইলে এখান থেকে কেটে দিতে পারবেন, এই যে এখানে আমি ক্লিক করে কেটে দিলাম। তারপর আমরা এই যে এদিকে ক্লিক করে এই যে ফোন কলে ক্লিক করলাম, তারপর রিসেন্ট কিছু নাম্বারে কথা হয়েছে সেটা কিন্তু এইখানে আমরা নাম্বারটা পেয়ে যাব। তো প্রতিটা ওয়াচই কিন্তু মূলত এইভাবে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।